হ্যালো বন্ধুরা, আশা করি আমার মতো তোমরাও সবাই ভালো আছো। দু হাজার পঁচিশে এই প্রথম একটা ছোট্ট ট্যুরে গিয়েছিলাম দশজন বন্ধুদের সাথে, যাদের সবাইকে একসাথে ভিডিওতে দেখাতে পারবো না কিছু ব্যক্তিগত কারণে। আজ ঘুরতে যাওয়ার পুরো এক মাস হলো, ভাবলাম তোমাদের সাথে এই আমাদের ঘুরতে যাওয়ার মুহূর্তগুলো শেয়ার করি। আশা করি অনেক ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। রাত সাড়ে দশটার সময় শিলচর রঙ্গিয়া এক্সপ্রেসের জেনারেল কামরায় আশি টাকার টিকিট করে লামডিংয়ে রওনা হই। আসলে আমাদের বাজেট মাত্র এক হাজার টাকা, এখনও অন্যের টাকায় খাই, সুতরাং জমিদারের মতো চলবো এমন ভাবনা যেমন পোষণ করি না, তেমনি আনন্দ করার ঘুরতে যাবার স্বপ্ন দেখাটাও ছাড়ি না। আমি ঘুম কাতুরে মানুষ, অথচ নয় ঘন্টা জেগে বসে কাটিয়ে যেতে কষ্ট হতে পারে সেটা আগে বুঝতে পারিনি। রাত তিনটার দিকে আমি আর সুস্মিতা ভাঙ্কারে ঘুমানোর জায়গা পাই। ব্যাস, এখানেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলি আর ভালো করে ঘুমাই।
Good morning.
সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের ট্রেন লামডিং পৌঁছে যায়। তখন দেখলাম মানুষ খুব বুদ্ধিমান, শক্ত লোহার ভাঙ্কারে ঘুমোতে হবে বলে ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিল, আর ঠান্ডাও তো কম ছিল না, আমার বেশ ঠান্ডা লাগছিল। যাকগে, লামডিং কিন্তু আসামেরই একটা জেলা। ডিমাসা শব্দ লাম এবং ডিং থেকে লামডিং নামটি এসেছে, যার অর্থ সোজা পথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা কিন্তু এই শহরকেই রাডার স্টেশন হিসেবে ব্যবহার করেছিল। আর এই যে এগুলো দেখছো, এগুলো বার্মিজ সুপারি, যা চোরাই পথে চালান হচ্ছিল, কিন্তু পুলিশ ধরে নিয়ে দিনরাত এগুলো লামডিং স্টেশনে পাহারা দিচ্ছে। তো এরপর কুয়াশাচ্ছন্ন লামডিং স্টেশনকে বিদায় জানিয়ে অটো গাড়িকে ফাঁকি দিয়ে দশ মিনিটের রাস্তা হেঁটে হেঁটে পৌঁছে গেলাম লামডিং ভারত সেবাশ্রম সংঘে। সেখানে মাত্র একশো টাকার রুম নিয়ে ঘুমিয়ে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। প্রথমে গেলাম ভারত সেবাশ্রম সংঘের পাশেই প্রচণ্ড সুন্দর একটা কালী মন্দিরে। মন্দিরটা ছিল বেশ বড়। মন্দিরে আছেন দেবী কালী ও দেবাদিদেব মহাদেব ছাড়াও জগন্নাথ ঠাকুর, রাধাকৃষ্ণ। প্রণাম সেরে আবারও হেঁটে হেঁটে চলে গেলাম ব্রহ্মা মন্দিরে। প্রথমবার আমি ব্রহ্মা মন্দির দেখে যেমন অবাক হয়েছি, তেমনি অবাক হয়েছি ছোট্ট শহরটাতে একের পর এক মন্দির দেখে, যেমন শ্রী শ্রী রামসেবক সংঘ, কালী রামকৃষ্ণ মন্দির, শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি ছাড়াও আরও অনেক মন্দির। শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতিতে গিয়ে খুব শান্তি লাগছিল, কারণ আমি নীরবতা পছন্দ করি, প্রকৃতির ছোঁয়া পছন্দ করি, যা সব কিছুই এখানে ছিল। আর ছিল দেবানন্দ উদ্যান ও রামকৃষ্ণ বিদ্যালয়। রাস্তায় একটা দোকান থেকে মৃগ সুস্মিতা ওরা হাজমোলা কিনেছিল, কারণ ওদের নাকি হজমের সমস্যা হয়েছে। আর আমার তো পেটের ভেতর ইঁদুর দৌড়াচ্ছিল ক্ষুধায়, তাই দশ টাকা দিয়ে রুটি, সবজি, আচার কিনে খেলাম। খাবারটা গরম গরম ফ্রেশ ছিল। এরপর আবারও রুমে ফিরে বিশ্রাম নিয়ে স্নান করে বেরিয়ে পড়লাম শীতলা দেবীর পূজা উপলক্ষে শীতল মন্দিরে।
সরি শীতলা মন্দিরে, যেখানে প্রতি বছর পৃথিবীর সবচেয়ে বড় শীতলা পূজা ও মেলা হয়। পূজার জিনিস কিনে নিয়ে হেঁটে হেঁটে ভেতরে গিয়ে দেখি একটা সুন্দর শুভ্র বিশাল মন্দিরে শুভ্র শীতলী প্রতিমা মাথায় শান্তির জল আর হাত পাখা নিয়ে গাধার পিঠে বসে তার মানব সন্তানকে শীতল করছেন। উনি শান্তি প্রদায়িনী মা শীতলা। উনাকে দেখে জানি না কোন আবেগে চোখের কোণে জল গড়িয়ে আসে। বারবার মনে হয়েছিল মাকে জড়িয়ে ধরে কেঁদে বলি, মাগো ধৈর্য দাও, শীতল করো আমার উষ্ণ প্রদাহ, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও শীতলা। দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদের টোকেন নিয়ে একটা খুব লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু পরে দেখি মৃগরাজের বুদ্ধিতে কি করে যে লাইনের একদম সামনে চলে গেলাম নিজেই বুঝতে পারলাম না। ক্ষুধার্ত পেটে পড়ল মহাঅন্ন। কত রকম শাকসবজি তরকারিতে ভরে উঠল থালা। আর তৃপ্তি করে, এতটা তৃপ্তি করে খেয়েছি যে আজও তা ভুলতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করতে করতে হয়ে গেল বিকেল। গেলাম মেলা ঘুরতে। ধীরে ধীরে বিকেল গড়িয়ে হলো রাত। মেলাতে আমার তেমন ভালো লাগেনি। হতেই পারে বিশাল বড় একটা মেলা, কিন্তু ঘুরে ফিরে সেই আমাদের হাইলাকান্দি রবীন্দ্র মেলার মতো। তাছাড়া জিনিসপত্রের সীমাহীন দাম আমাকে নিরাশ করে দেয়। কিন্তু লামডিং ঘুরতে গেছি আর লামডিংয়ের চিহ্নস্বরূপ কিছুই কিনে আনবো না, তা যেন মন মানল না। ব্যাগের দোকান থেকে একশো টাকা দিয়ে খুব সুন্দর একটা ব্যাগ কিনে নিলাম, যা আমাকে খুব খুশি করলো। এরপর কিনে চলে গেলাম টুকটাক কিছু খেতে। এগরোলের এখানে দাম ছিল মাত্র কুড়ি টাকা, যা দেখে আমার অনেক ভালো লেগেছে, কারণ আমাদের এদিকে এগরোলের দাম চল্লিশ টাকা করে। জিলিপির দোকান থেকে দশ টাকা দিয়ে জিলিপি কিনেছিলাম, যা খাওয়ার পর মুখের ভেতরটা একদম টক হয়ে যায়। এরপর হেঁটে হেঁটে দেখলাম সীমাহীন ভিড়ে ছেয়ে গেছে মন্দির প্রাঙ্গণ। মানুষের মাথা ছাড়া আর কিছুই যেন দেখা যায় না। এটা যেন মিনি কুম্ভ। আমাকে আর কষ্ট করে হাঁটতে হয়নি। মানুষের ধাক্কায় পৌঁছে গেছি এক জায়গা থেকে আরেক জায়গায়। শেষ পর্যন্ত ধাক্কা খেয়ে খেয়ে চলে গেলাম প্রসাদ খাওয়ার লাইনে, যেখানে বিনামূল্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছিল। সময় সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত। আহা, মন্দিরের প্রাঙ্গণ ছেয়ে গিয়েছিল ঘিয়ের গন্ধ ওঠা খিচুড়ির সুবাসে। পেট পুড়ে খিচুড়ি খেয়ে বসে সঙ্গীদের অপেক্ষা করলাম। ওরা এলে রুমে ফিরে নিজেদের জিনিসপত্র নিয়ে পৌঁছে গেলাম আমরা লামডিং স্টেশনে। তখন বেজে গেছে রাত বারোটা। আমাকে মশার কামড় খাওয়াতে খাওয়াতে ট্রেন এসে হাজির হলো প্ল্যাটফর্মে।
ঝগড়া করে কোনো মতে সিট জোগাড় করলাম। ঘুমে চোখ ঝলসে গেল, কিন্তু নির্ঘুমে রাত কাটল। আমার মতো ওরা প্রত্যেকেই ছিল অসহায়। ওই দেখো, উপরে বসে তিনি আধো আধো ঘুমে রাজপুত্তুরের স্বপ্ন দেখছিলেন। আমি ভাবছিলাম শরীরে সব শক্তিই শেষ হয়ে গেছে, মস্তিষ্ক হয়ে গেছে বিকৃত। কি করে যে ইউনিভার্সিটি ফিরে ক্লাস করি। ক্লাস বাউন্স করাটাও আমি পছন্দ করি না, আর সুস্মিতাও না। সারা রাত ধরে আকাশ পাতাল ভাবলাম, আর আকাশে সূর্যই উঠে গেল। পৌঁছে গেলাম শিলচর। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি।